ঢেউ খেলানো চা বাগান, আর একটু উপরে উঠলেই মেঘেদের আনাগোনা, তার ফাঁকেই উকি মারে পাহাড়ের সারি। চোখ ধাঁধানো সেই প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী থাকতেই মানুষ ছুটে যায় পাহাড়ে। আর বাঙালির কাছে হাতের মুঠোয় পাহাড় মানেই দার্জিলিং। গ্রীষ্ম হোক বা বর্ষা কিংবা শীত, পাহাড়ে সবসময় পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। সামনেই যেমন দুর্গাপুজো, পুজোর ছুটি কাটাতে অনেকেই পাহাড়ে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলেছেন। কিন্তু পুজোর আগে টানা ভারী বৃষ্টির জেরে বিপর্যস্ত পাহাড়। ইতিমধ্যেই বিভিন্ন রাস্তায় ধস নেমেছে, ফুঁসছে তিস্তা, ভেঙে পড়েছে বাড়ি ঘর। তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক করেছে রাজ্য প্রশাসন। বৃহস্পতিবার থেকেই পার্বত্য এলাকায় টানা বৃষ্টি চলছে। গত তিন দিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। টানা চার দিনের বৃষ্টিতে জল বাড়ছে তিস্তায়। বিপজ্জনক পরিস্থিতি দশ নম্বর জাতীয় সড়কের। সিকিমের রংপুর থেকে সিংথাম যাওয়ার মাঝে বেশ কয়েক জায়গায় ধসের কারণে দশ নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ধস নেমেছে দার্জিলিং এবং কালিম্পং যাওয়ার রাস্তাতেও। বেশ কয়েক জায়গায় ধস সরানোর কাজ চলছে। কালিম্পং জেলার সিংথাম রংপুর রোডে পাহাড় থেকে বোল্ডার নেমে এসেছে, যার ফলে একাধিক রাস্তা বন্ধ রয়েছে। অন্যদিকে মিরিকের থরবো এলাকায় ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বাড়ি। ইতিমধ্যে একটি বাড়িও ভেঙে পড়ে। মিরিক প্রশাসনের পক্ষ থেকে গৃহস্থদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। শুক্রবার সকাল থেকেই পাহাড়ে বৃষ্টি চলছে। কখনো ভারী, কখনো মাঝারি বৃষ্টিতে ভিজছে পাহাড়। বৃষ্টির মধ্যেই দার্জিলিং ম্যাল রোডে ঘুরতে দেখা গিয়েছে পর্যটকদের। আবার টানা বৃষ্টির জেরে অনেকেই হোটেল বন্দি। ব্যবসায় ক্ষতি হচ্ছে বলে জানাচ্ছেন দোকানদাররা। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে পাহাড়ে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। পাহাড়বাসীকে সতর্ক করে দিয়েছে রাজ্য সরকার। নিরাপদ স্থানে সরে আসারও পরামর্শ দেওয়া হয়েছে।